আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা borka আমি আপনাদেরকে দেখাবো। বোরকার নাম হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু। বর্তমান বাজারে এই বোরকাটির খুবই চাহিদা রয়েছে। চারশো ইঞ্চি ঘেরের একটা borka, মোট তিনটা পার্টের এই বোরকাটি আপনারা পাবেন। একটা থাকবে চারশো ইঞ্চি ঘেরের বিশাল সাইজের মূল ইনার বা borka, এর সাথে তিরিশ বাই নব্বই ইঞ্চি সাইজের একটা চমৎকার ওড়না পাবেন এবং একটা অ্যারাবিয়ান স্টাইলের নজদিকা পাবেন। পুরো বোরকাটি ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমাদেরকে অর্ডার করার যে প্রসেস রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে অর্ডার করবেন। অর্ডার করার পর borka আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। আপনারা borka কিন্তু রিসিভ করার পরে পেমেন্ট করতে পারবেন। বোরকাটা পুরোটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। চলুন বোরকাটি দেখিয়ে দিই। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু এর মূল ইনার। চমৎকার একটি borka আপনারা দেখতে পাচ্ছেন। এই বোরকার সামনে ফ্রন্টে যে কাজটা করা হয়েছে এটা হলো স্টোনের কাজ। চমৎকারভাবে স্টোনের কাজটা করা হয়েছে। আমি একটু ক্লোজ আপনাদেরকে দেখাবো। দেখুন একদম স্টোনের একটা চমৎকার কাজ এখানে করা হয়েছে। আর আপনাদেরকে বলে রাখি যে এই স্টোনের কাজটা এখানে গোল্ডেন কালার আছে, আপনারা চাইলে কিন্তু এটা আরও দুইটা ভ্যারিয়েন্টে নিতে পারবেন, সেটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট। এই স্টোনটা ব্ল্যাক হবে এবং হোয়াইট হবে, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। বোরকাটির ঘের আমি আপনাদেরকে শুরুতে দেখাবো, যেহেতু বলেছি এটা চারশো ইঞ্চি ঘের। দেখুন একদম চারশো ইঞ্চি ঘেরের একটা borka কিন্তু আপনারা পাবেন এই মরিয়ম বোরকা ভার্সন টু এতে। স্লিভসটা আপনাদেরকে দেখাই, চমৎকার একটি স্লিভস এখানে করা হয়েছে। স্লিভসের গোড়াতে এখানে চমৎকার কুচি দেওয়া হয়েছে এবং হাতাতে কিন্তু যথারীতি স্টোনের কাজ করা হয়েছে এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটি চমৎকার স্ন্যাপ বাটনও রয়েছে। এই বোরকাটির বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আরও একটা বিশেষ বৈশিষ্ট্য বলি, সেটা হচ্ছে যে এইটার যে ঘেরটা রয়েছে চারশো ইঞ্চি, এটা শুরু হয়েছে কিন্তু একদম স্লিভসের গোড়া থেকে, কোমর থেকে বা হাঁটু থেকে না, একদম স্লিভসের গোড়া থেকে এই ঘেরটা শুরু হয়েছে, যার কারণে হেলদি আনহেলদি সকলেই কিন্তু খুব ইজিলি একদম কমফোর্টলি এটা পরতে পারবেন। পুরো বোরকাটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়। কাপড় আপনারা যেমন দেখছেন ভিডিওতে একদম সেম টু সেম কাপড় আপনারা পাবেন ইনশাআল্লাহ। আর এটা লং আছে আমাদের কাছে অ্যাভেলেবেল চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মরিয়ম বোরকা ভার্সন টু এর সাথে চমৎকার একটি ওড়না আপনারা পাচ্ছেন, একদম বিগ সাইজের একটা ওড়না। এই ওড়নাটি হচ্ছে তিরিশ বাই নব্বই ইঞ্চি এবং ওড়নার দুই পাশে স্টোনের কাজ করা হয়েছে। এখানে দেখুন, আপনাদেরকে একটু দেখাই দিই, স্টোনের কাজ এখানে করা হয়েছে। এই স্টোনটা এখানে গোল্ডেন কালার আছে, আপনারা চাইলে এটা ব্ল্যাক এবং হোয়াইট দুইটা ভ্যারিয়েন্টই আছে, চাইলে যে কোনোটা আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই পুরো বোরকাটা তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। এটা খুবই ভালো মানের কাপড় হবে ইনশাআল্লাহ। আপনারা ভিডিওতে যেমন দেখছেন ঠিক তেমন কাপড়টাই কিন্তু পাবেন। আর এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আমাদের কাছে চারটি অ্যাভেলেবেল আছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন।
মরিয়ম বোরকা ভার্সন টু এর সাথে চমৎকার একটি নোজ নিকাব পাচ্ছেন। এটা অ্যারাবিয়ান স্টাইলের একটা নোজ নিকাব, একদম স্কোয়ার শেপের নোজ নিকাব। এটা কিন্তু আপনারা মরিয়ম বোরকা ভার্সন টু এর সাথে পাবে পাবেন। এই পুরো সেটটাই তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে। কাপড় আপনারা যেমনটা দেখছেন ঠিক তেমনটাই পাবেন। এরপরেও আপনারা যখন borka রিসিভ করবেন তখন কিন্তু কাপড় চেক করে নিতে পারবেন যে ঠিকঠাক আছে কিনা, আমরা যেমন দেখাচ্ছি তেমন পেয়েছেন কিনা। যদি পছন্দ না হয় রিটার্ন করে দিতে পারবেন, আর পছন্দ হওয়ার পরেই তখন কিন্তু আপনারা পেমেন্টটা করতে পারবেন। আর এটার বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। লং চারটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই মরিয়ম বোরকা ভার্সন টু আপনারা পাচ্ছেন বাইশশো টাকায়। বাইশশো টাকায় এই চমৎকার আউটলুকিং এর বোরকাটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমাদেরকে অর্ডার করার প্রসেসটা আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, স্ক্রিনে যে আপনারা নাম্বারটা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আপনারা বোরকার নাম লিখবেন, বোরকার লং কত সেটা লিখবেন, আপনার নাম, আপনার ফোন নাম্বার এবং আপনার ঠিকানা, এই কয়টা জিনিস দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন। আমরা অর্ডার কনফার্ম করে আপনাদের কাছে borka পাঠিয়ে দিব। borka আপনারা রিসিভ করার সময় ভালো করে দেখে শুনে একদম যেভাবে আমরা বলেছি সেভাবে আছে কিনা সবকিছু চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মরিয়ম বোরকা ভার্সন টু এর আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এই বোরকাটি আপনারা নিজেরাও পরতে পারবেন, পাশাপাশি আপনাদের প্রিয়জনকে কিন্তু গিফটও করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।